আপনি যদি পুরো ক্যান্ডি শহরটাকে দেখতে চান তাহলে অবশ্যই এই বৌদ্ধ মন্দিরে উপরে আসতে হবে। না, চারিদিকে যদিও অনেক পাহাড় আছে, আপনি দেখতে চাইলে অন্য পাহাড়ে উঠতে পারেন, কিন্তু বৌদ্ধ মন্দিরে ওঠা যতটা সহজ অন্যদিকে অবশ্যই না। বৌদ্ধ মন্দিরে এসে যেমন মন শান্ত হয়েছে, তেমনি বৃষ্টি স্নাত এই পরিবেশটা মনকে আরও প্রফুল্ল করে দিয়েছে। ক্যান্ডির এই বৌদ্ধ মন্দিরের চারপাশটা এতটা সুন্দর, আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। মনে হচ্ছিল আমিও গাছ হয়ে যাই, সবুজ গাছের সঙ্গে মিশে মিশে ভালোবাসা বিনিময় করি। দেখুন চারিদিকে উঁচু উঁচু বিল্ডিংগুলো পাহাড়ের নিচে, পরিবেশগুলোকে যেন আরও মোহময় করে তুলেছে। এখনও নতুন খনন কাজ করে হয়তো কোনো বিল্ডিং নির্মাণের কাজ চলছে। এখানকার মাটিগুলো লাল। সব কিছু মিলে অসাধারণ একটা পরিবেশ। দূরে একটা নদী দেখা যাচ্ছে, ক্যান্ডির একটা নদী। পাহাড়গুলি যেন আরও মায়াময়, মোহনীয়। মনে হচ্ছে কোনো অচিনপুরের রাজ্যে চলে এসেছি। দূর থেকে পাহাড়গুলিকে আরও আরও মোহময় মনে হচ্ছে। ইচ্ছা করছিল এখানেই থেকে যেতে, কিন্তু উপায় তো নেই, ফিরে যেতে হবে। ধন্যবাদ আল্লাহকে যে আল্লাহ আমাকে এই সুন্দর জায়গা দেখার সুযোগ করে দিয়েছে।